সুইডেন ইনোভেশনের দেশ, ফুল ফান্ডেড স্কলারশিপ। সুইডেন শুধু আইকেইএ বা স্পটিফাইয়ের দেশ নয়, এটি ইনোভেশন ও ইকুয়ালিটির দেশ। আর এখানে প্রতি বছর শত শত আন্তর্জাতিক শিক্ষার্থীরা পায় full funded S I Institute scholarship. S I Institute scholarship হলো সুইডেন গভর্নমেন্টের একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, যা প্রতি বছর প্রায় তিনশো শিক্ষার্থীকে full time tuition, living cost, allowance এবং মান্থলি ওয়ান থাউজেন্ড ইউরো মতো বেনিফিট দিয়ে থাকে এবং ট্রাভেল কস্ট সহ বিয়ার করে থাকে। যদি আপনি মাস্টার্সে পড়তে চান, তবে বিশেষ করে সাস্টেনেবিলিটি, জেন্ডার ইকুয়ালিটি, লিডারশিপ, ইনোভেশনের মতো প্রোগ্রামে, তবে SI Scholarship হচ্ছে আপনার জন্য বেস্ট চয়েস। অ্যাপ্লিকেশন হয় সাধারণত দুটি ধাপে। প্রথম ধাপ, আপনাকে অ্যাপ্লাই করতে হবে ইউনিভার্সিটি অ্যাডমিশন সুইডেন ওয়েবসাইটে। এরপর সেকেন্ড ধাপ হলো এসআই পোর্টালে স্কলারশিপ ফর্ম জমা দেওয়া। প্রস্তুতির সময় হলো সাধারণত নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। সুইডেনে পড়াশোনা মানে শুধু ডিগ্রি নয়, বরং এটি একটি সংস্কৃতির অংশ হওয়া। আপনি যদি ভবিষ্যতে ইনোভেশন ড্রিভেন ক্যারিয়ার চান, তাহলে সুইডেন হতে পারে আপনার জন্য পারফেক্ট চয়েস। যদি আপনি সঠিকভাবে এসওপি লিখে থাকেন, নিজের পারপাস পরিষ্কার রাখেন আর ক্লিন সোর্স সহকারে ফাইন্যান্সিয়াল সলভেন্সি সাবমিট করে থাকেন, তবে অ্যাপ্রুভাল শুধু সময়ের ব্যাপার। এরকম অনেক ক্রিটিক্যাল সিদ্ধান্ত নিয়ে একজন মেন্টরের ভূমিকা অনস্বীকার্য। তাই আমরা শুরু করেছি মেন্টরশিপ প্রোগ্রাম। বিস্তারিত লিঙ্ক কমেন্টে পেয়ে যাবেন।